অনেকেই জানতে চান যে তাদের প্রেম করে বিয়ে হবে কিনা। তাদেরকে আমি বলবো যে আপনাদের কুষ্ঠিটা খুলুন। কুষ্ঠিটা খুলে প্রথমে দেখুন যে লং কথাটা কোথায় লেখা রয়েছে। লং মানে হচ্ছে লগ্ন। ধরুন উদাহরণ হিসেবে আমি বলছি যে লং শব্দটা লেখা রয়েছে আপনাদের কুষ্ঠির এই ঘরটাতে। এই ঘরটা, এবার এই ঘরটা মানে কোন রাশি এটা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, দেখুন এই ঘর মানে হচ্ছে মকর রাশি। তার মানে আপনার লগ্ন হচ্ছে মকর লগ্ন। এইভাবে লগ্ন দেখতে হয় কুষ্ঠিতে, ঠিক আছে। এবারে এই লগ্ন থেকে পাঁচটা ঘর আপনি গুনুন, বাঁদিকে গুনবেন, এক দুই তিন চার পাঁচ, এই ঘরটা। তাহলে এই ঘরটাতে এটা হলো আপনার পঞ্চম ঘর। পঞ্চম ঘর যদি হয় তাহলে এই পঞ্চম ঘরে, এই ঘরটাকে কেন বলছি না, এই ঘরটা হচ্ছে পঞ্চম ঘর থেকে আমরা প্রেম প্রীতি এইগুলোকে আমরা বিচার করি। এক একটা ঘর থেকে অনেক কিছু বিচার করা যায়। পঞ্চম ঘর থেকে আমরা সন্তানও বিচার করি, পঞ্চম ঘর থেকে আমরা বুদ্ধিও বিচার করি। অত জটিলতায় যাচ্ছি না, এখন যে বিষয় নিয়ে কথা বলছি সেই প্রসঙ্গে বলছি যে পঞ্চম ঘর থেকে আমরা প্রেম প্রীতি এটা বিচার করি। এবারে হচ্ছে বিবাহ। বিবাহ দেখার জন্য বিবাহের ঘর হচ্ছে সপ্তম, এই অবধি পঞ্চম হয়েছে, ষষ্ঠ, সপ্তম, তাহলে এই ঘরটা হচ্ছে সপ্তম ঘর। এইটা হলো বিবাহর ঘর বা সপ্তম ঘর। এবারে জ্যোতিষে বিচার হচ্ছে যে যখন আপনারা বিচার করতে যাচ্ছেন যে প্রেম বিবাহ হবে কিনা আপনার, তাহলে জ্যোতিষের নিয়ম কিন্তু একটাই, যে যোগাযোগটা দেখতে হবে। এই পঞ্চম ঘর প্রেমের ঘর, এই সপ্তম ঘর বিয়ের ঘর। তাহলে এই দুটো ঘরের মধ্যে যদি কোনো যোগাযোগ তৈরি হয়, পঞ্চম সপ্তমের মধ্যে যদি কোনো সম্বন্ধ তৈরি হয়, তাহলে আমরা বলবো প্রেম করে বিয়ে হবে। তাহলে আপনার নিয়মটা হচ্ছে এখানে পঞ্চমের সঙ্গে সপ্তমের একটা যোগাযোগ তৈরি করতে হবে। এটা হচ্ছে বিষয়। এবার একটা ব্যাপার হচ্ছে যে কি করে বুঝবেন যে পঞ্চম ঘরের সঙ্গে সপ্তম ঘরের আপনার যোগাযোগ তৈরি হয়েছে কি হয়নি, সেটা দেখার জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে যে পঞ্চম ঘরটা কোন রাশি। দেখুন, যখন আপনার লগ্ন মকর, সেক্ষেত্রে আপনার পঞ্চম ঘরটা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির অধিপতিকে দেখুন এখানে লেখা রয়েছে শুক্র, ঠিক আছে। তাহলে আপনার পঞ্চম পতি অর্থাৎ পঞ্চম ঘরের অধিপতি দাঁড়ালো শুক্র। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি পঞ্চম পতি শুক্র, ঠিক আছে। এবারে পরের জিনিসটা দেখুন, এই হচ্ছে আপনার সপ্তম ঘর। সপ্তম ঘরটা আসলে কোন রাশি? কর্কট রাশি। কর্কট রাশির অধিপতিকে চন্দ্র। তাহলে আপনার সপ্তম ঘরের, সবার ক্ষেত্রে নয় কিন্তু যাদের লগ্ন মকর তাদের সপ্তম ঘরের অধিপতি অর্থাৎ সপ্তম পতি হচ্ছে চন্দ্র। তাহলে এখানে আমি লিখছি সপ্তম পতি চন্দ্র হলো। এবারে দেখুন আপনার কোষ্ঠীতে এই শুক্র আর এই চন্দ্র পঞ্চমপতি এবং সপ্তমপতি কোথায় বসে রয়েছে। এই যে কোষ্ঠীর যে যে বারোটা ঘর, এই বারোটা ঘরে আমি এখনো কিন্তু কোনো গ্রহ দিইনি, দেখাইনি। তা আপনার কোষ্ঠী যখন খুলবেন, আপনার কোষ্ঠীতে দেখবেন বারোটা ঘরে নটা গ্রহ কোথাও না কোথাও আছে। এবার সেখানে দেখুন এই পঞ্চমপতি আর সপ্তমপতি শুক্র এবং চন্দ্র কোথায় বসে রয়েছে। উদাহরণ হিসেবে আমি দেখাচ্ছি আপনাকে, ধরে নিন ধরে নিন শুক্র আর চন্দ্র দুটোই এই সপ্তম ঘরে বসে রয়েছে, এই দুটো গ্রহই সপ্তম ঘরে বসে রয়েছে। তাই যদি হয় তাহলে দেখুন এই যে পঞ্চমপতি আর সপ্তমপতি তারা একত্রে বসে রয়েছে একটা ঘরে, তাহলে তাদের মধ্যে একটা সম্বন্ধ হলো, একত্র অবস্থান সম্বন্ধ, এবং এই সম্বন্ধ কিন্তু প্রথম শ্রেণীর সম্বন্ধ, শক্তিশালী সম্বন্ধ। তাহলে আমি বলবো যে পঞ্চম ঘরের সঙ্গে সপ্তম ঘরে আপনাদের একটা সম্বন্ধ হয়ে গেছে, শক্তিশালী সম্বন্ধ হয়ে গেছে। আরও অনেক রকমভাবে সম্বন্ধ হতে পারে। যেমন আর একটা উদাহরণ দিচ্ছি, ধরুন চন্দ্র আপনার এই ঘরটাতে রয়েছে, শুক্র রয়েছে, হ্যাঁ চন্দ্র ওই ঘরটাতে রয়েছে, সরি, আর শুক্র, শুক্রকে ধরুন আমি এখানটাতে রাখছি, এই ঘরটাতে রয়েছে, আর এখানে এটা নেই কিন্তু এটা আমি মুছে দিচ্ছি, ঠিক আছে। এবারে দেখুন, তাহলে এবারে দাঁড়াচ্ছে, তাহলে এই কোষ্ঠীতে চন্দ্র এখানে, শুক্র এখানে, তাহলে কি এই কোষ্ঠীতে কোনো সম্বন্ধ হয়েছে চন্দ্র আর শুক্রের মধ্যে? এখানেও সম্বন্ধ হয়েছে, তারা কিন্তু এখানে একসঙ্গে নেই, তাহলে কি করে সম্বন্ধ হলো? সম্বন্ধ এটাই হচ্ছে যে প্রত্যেকটা গ্রহের প্রত্যেকটা গ্রহের একটা অনেক দৃষ্টি থাকে, প্রত্যেকটা গ্রহের দৃষ্টি থাকে, তার মধ্যে প্রতিটা গ্রহেরই সপ্তম ঘরের দৃষ্টি থাকে, এছাড়াও কিছু কিছু গ্রহের অতিরিক্ত দৃষ্টি থাকে। তো চন্দ্র আর শুক্রের ক্ষেত্রে কিন্তু একটাই দৃষ্টি, সপ্তমে দৃষ্টি, এছাড়া কোনো অতিরিক্ত দৃষ্টি নেই। তো আমরা যেহেতু এই উদাহরণ দিয়ে দেখাচ্ছি, আমি শুধু এটাই বলবো। তাহলে এখানে খেয়াল করুন, চন্দ্র সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার শুক্র তার সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। অর্থাৎ সোজা বাংলায় যদি এই গ্রহগুলো একে অপরের উল্টো দিকে থাকে তাহলেই তারা কিন্তু দৃষ্টি বিনিময় করছে, তাহলেই তারা কিন্তু দৃষ্টি বিনিময় করছে। চন্দ্র শুক্রকে দেখছে, শুক্র চন্দ্রকে দেখছে। তাহলে এই যে দৃষ্টি বিনিময় সম্বন্ধ হলো, এটাও কিন্তু একটা প্রথম শ্রেণীর সম্বন্ধ এবং এটা শক্তিশালী সম্বন্ধ। তাহলে এক্ষেত্রেও আমরা বলবো পঞ্চম ঘরের সঙ্গে সপ্তম ঘরের যোগাযোগ হয়ে গেছে, সেই কোষ্ঠীতে পঞ্চম ঘরের সঙ্গে সপ্তম ঘরের যোগাযোগ রয়েছে, ঠিক আছে।
আরেক ধরনের সম্বন্ধ হয় যেখানে কি হচ্ছে যে একটা গ্রহ আর একটা গ্রহকে দেখছে, একটা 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 গ্রহ দ্বিতীয় গ্রহটাকে দেখছে, কিন্তু দ্বিতীয় গ্রহটা প্রথম গ্রহটাকে দেখছে না। এটা হচ্ছে একেতর দৃষ্টিবদ্ধতা, একজন একজনকে দেখছে কিন্তু দ্বিতীয়জন আরেকজনকে ফিরিয়ে দেখছে না, সেটা এক ধরনের সম্বন্ধ। তো যাই হোক, মোটামুটি যেটা দেখা গেল, তাহলে এইভাবে আমাদের সম্বন্ধটা দেখতে হয়। তাহলে এই সম্বন্ধ যদি কুষ্ঠিতে থাকে পঞ্চম সপ্তমের মধ্যে, তাহলে প্রেমের বিয়ের একটা যোগ তৈরি হয়। কিন্তু আরও কিছু ব্যাপার রয়েছে, আরও কিছু ব্যাপার রয়েছে কি এই যোগটা সফল হবে কি না সেটা দেখার জন্য আমাদের একাদশ ঘরটা দেখতে হয়। এইটা হচ্ছে দেখুন, এটা এক এক হলে এইটা বারো আর এইটা হবে এগারো, তাহলে এইটা হচ্ছে এগারোতম ঘর। এগারোতম ঘরের এখানে অধিপতিকে মঙ্গল, ঠিক আছে। তাহলে একাদশপতি বা একাদশ ভাবের সঙ্গে একটা সংযোগ থাকতে হবে। ধরুন এক্ষেত্রে আমি বলছি শুক্র চন্দ্র, এই যে যোগাযোগটা, এই যোগাযোগটা মনে করুন এই একাদশ ঘরে হয়েছে, তাহলে কি হলো, পঞ্চম সপ্তমের সঙ্গে যুক্ত হলোই, তার সঙ্গে এই যে একাদশ, এই একাদশও যুক্ত হয়ে গেল। এই যুক্ত হওয়াটা খুব জরুরি, কারণ ওই যে বললাম একাদশ হচ্ছে যে সাফল্যের ঘর, একাদশ হচ্ছে আপনার বাসনা পূর্তির ঘর, আপনার যে যা কিছু মনের ইচ্ছে, বিশেষত বড় বড় যা কিছু জীবনে পাওনা পাওয়া, সেই পাওয়াগুলো একমাত্র একাদশের সঙ্গে যোগ হলে তবেই হবে। একাদশ যদি যুক্ত হয়ে থাকে তবেই আপনার, তাহলে আপনি প্রেম বিবাহ তো করতে চাইছেন, পেতে চাইছেন, তা পেতে গেলেই একাদশের সঙ্গে যোগটা থাকলে তবেই কি হলো যে সেই সাফল্যটা এলো, ঠিক আছে। এটা দেখতে হয়। আবার এর প্রেমের আরও অনেক মানে জটিলতা রয়েছে। যেমন ধরুন উদাহরণ দিয়ে বোঝাই একটা, যে মনে করুন আপনার পঞ্চমপতি তো শুক্র, শুক্র ধরুন আপনার এই ঘরটাতে বসে রয়েছে। এই ঘরটা কি ঘর? এইটা হচ্ছে দেখুন, এটা যদি সাত হয় এটা অষ্টম ঘর। এইবার হচ্ছে সমস্যা, মানে প্রেম মানে তো শুধু সব কিছু সুন্দর হচ্ছে তা নয়, প্রেমে তো বহু জটিলতা থাকে, বহু সমস্যা থাকে, অনেকে প্রেম করে মহা ঝামেলায় পড়ে। কেন পড়ে? হ্যাঁ, এবারে বুঝতে হবে যে এই যে অষ্টম ঘর, এই অষ্টম ঘরটাকে বলা হয় রন্ধ্রস্থান। রন্ধ্রস্থান কেন? না পূর্বজন্মের পাপের ফলটা এই জন্মে এই ঘর দিয়ে প্রকাশ পায়। এটা দুস্থান একটা, সব থেকে খারাপ ঘর, গোটা কুষ্ঠির মধ্যে সব থেকে খারাপ ঘর হচ্ছে অষ্টম ঘর। এই অষ্টম ঘর ফাঁকা থাকাই সব থেকে ভালো। যদি অষ্টম ঘরে গ্রহ থাকে তাহলে জীবনে তো টের পাবেনই, সেই গ্রহের দশা যখন পাবেন তখন টের পাবেন যে সমস্যা কাকে বলে। যাই হোক, এ প্রসঙ্গে যেটা বলি সেটা হচ্ছে যে আপনার পঞ্চমপতি তাহলে এখানে অষ্টম ঘরে বসে রয়েছে। অষ্টম ঘর থেকে কি ক্ষতি, ঝঞ্ঝাট, সমস্যা, বনিবনা না হওয়া, যাবতীয় নেগেটিভ যা কিছু আমরা জীবনের বলি না, সেই সেই সবগুলো হচ্ছে যে অষ্টম ঘর থেকে। তাহলে যখনই আপনার পঞ্চমপতি অষ্টমে বসে রইল, তার মানেই আপনার, এবার মনে করুন আপনার যোগটা হয়েছে, ধরুন এখানে পঞ্চমপতি এখানে অষ্টমে রয়েছে, তো চন্দ্র ধরুন আপনার এখানে রয়েছে, চন্দ্র এখানে রয়েছে, তাহলে এখানে কি হচ্ছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই চন্দ্র আর শুক্রের মধ্যে এখানে কিন্তু একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, ঠিক আছে, এখানে দৃষ্টি বিনিময় হলো। কিন্তু এই যে পঞ্চমপতির অবস্থানটা অষ্টমে হয়ে গেল, তাতে কি হলো না, সেই প্রেম থেকে ঝঞ্ঝাট আসবে, সেই প্রেম থেকে সমস্যা আসবে। একটা যেটা আপনি আপনি যেটা প্রেম থেকে যেটা আপনি এক্সপেক্ট করেন, একটা খুব সুন্দর একটা সম্পর্ক, দারুণ জীবন, হবে না, সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট, আপনি বিপর্যস্ত হয়ে পড়বেন। তো এক্ষেত্রে কি হয়, আমরা তাদেরকে বলি যাদের কুষ্ঠিতে এই রকম অষ্টমের যোগটা থাকছে, যেমন একাদশের যোগটা থাকলে ভালো, অষ্টমের যোগটা থাকলে খারাপ। তো যেখানেই অষ্টমের যোগটা চলে আসছে, আমরা তাদেরকে পরামর্শ দিই যে প্রেমটা করবেন না, এড়িয়ে যাবেন। কিন্তু আমাদের পরামর্শ তারা শোনে না, প্রেম পেলে মানুষের প্রেম করবে এবং সেক্ষেত্রে ঝঞ্ঝাটটাও পোয়াতে হবে, কারণ তার কুষ্ঠিতে নেই, যেটা কুষ্ঠিতে আছে সেটাই হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে। আর একটা আরও অনেক যোগ থাকে প্রেমের, যেমন একটা কথা বলি যে এটাকে মুছে দিই, তারপর বলছি। ধরুন চন্দ্র, চন্দ্র নিজে একটা খুব আবেগপ্রবণ একটা গ্রহ, ইমোশনাল একটা প্ল্যানেট। তো চন্দ্র সপ্তমে রয়েছে, হ্যাঁ, এটাও একটা কিন্তু প্রেমের বিয়ের ক্ষেত্রে, প্রেমটা তো আবেগের বিষয়, তো চন্দ্র একটা গ্রহ যেটা প্রেমের ক্ষেত্রে খুব সহযোগী একটা গ্রহ, মানে প্রেমের পক্ষে মানে প্রেমের পক্ষে একটা কি বলবো, মানে প্রেমের পক্ষে একটা উপযোগী গ্রহ চন্দ্রটা। শুক্র, শুক্র নিজেও, প্রত্যেকটা গ্রহের তো নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, তো শুক্র হচ্ছে প্রেমের গ্রহ। শুক্র হচ্ছে যে সব থেকে ভালো, মানে সব থেকে সুন্দর প্রেম, নান্দনিক প্রেম যেটাকে আমরা বলি, সেটা দিতে পারে শুক্র, ঠিক আছে, শুক্র প্রেমের গ্রহ। অপরদিকে মানে এগুলো গ্রহদের বৈশিষ্ট্য অনুসারে অনেক কিছু প্রেমের, সবার প্রেম তো সব একরকম হয় না, তো এই যে প্রেমের তফাতগুলো কী করে হয় না, এই যে গ্রহদের যে বৈশিষ্ট্য সেই অনুসারে হয়। কারোর যদি মনে করুন পঞ্চমপতি রবি হয়, হ্যাঁ, রবির ক্ষেত্রে কি হবে, রবিও প্রেম দেবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি রবি একটা অ্যাটিটিউড দেয়, হ্যাঁ, একটা রবির একটা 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 আত্মম্ভরিতা একটা থাকে, মানে সেই লোকের প্রেম করার ইচ্ছা থাকে, কিন্তু তার যে একটা অ্যাটিটিউড, তার একটা আত্মম্ভরিতা, সেইটার জন্য কি হয়, সে প্রেমটা সহজে তার কাছে আসাটা একটু মুশকিল হয়ে পড়ে তার নিজের অ্যাটিটিউডের জন্য। তো এরকম গ্রহদের বৈশিষ্ট্য অনুসারে অনেক কিছু তফাৎ হয়। আর একটা বিশেষ যোগের কথা বলে রাখবো, সেটা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে এটা এটা খুব একটা একটা খুব ইন্টারেস্টিং একটা যোগ। অনেকেই দেখেন যে বলেন যে Love at first sight, love at first sight, হ্যাঁ, যে এক ঝটকায় দেখলেন, এক ঝলকে দেখেই আপনার প্রেম হয়ে গেল। অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। হ্যাঁ, যে যার জীবনে হয়েছে সে বিশ্বাস করে, ভূত দেখার মতো বিষয়, ঠিক আছে। আর যার হয়নি তাকে আপনি হাজার বুঝিয়েও বিশ্বাস করাতে পারবেন না, কিন্তু হয়। এই লাভ অ্যাট ফার্স্ট সাইট, এই যে একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন, চট জলদি একটা চোখের দেখায় একদম মানে মোহিত হয়ে গেলেন, এই এই একটা স্পার্ক, একটা এইটা কোত্থেকে হয় না, যখন আপনার কুষ্ঠিতে, একটা উদাহরণ দিয়ে দেখাই এখানে আমি, সেটা হচ্ছে মনে করুন আপনার মঙ্গল এখানে রয়েছে, শুক্র এখানে রয়েছে, শুক্র এখানে রয়েছে, অর্থাৎ মঙ্গল আর শুক্র এই দুটো গ্রহ যদি আপনার কুষ্ঠিতে কোনোভাবে যুক্ত থাকে, একসঙ্গে থাকলে তা থাকতেই হবে তা নয়, যদি পরস্পর যদি দৃষ্টি বিনিময় করে সেক্ষেত্রেও কোনো না কোনোভাবে যদি যুক্ত থাকে, সেই মঙ্গল শুক্র যুক্ত থাকলে সেক্ষেত্রে এই magnetic attraction, love at first sight এইটা হয়। এই মঙ্গল শুক্রের যোগাযোগ থাকলে হবেই। যাদের চার্টে আছে তারা দেখবেন, তা প্রেমের যোগ যদি থাকে এবং মঙ্গল শুক্রের এই কোথাও একটা যোগাযোগ যদি থাকে তাহলে দেখতে পাবেন। এবারে আর একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে যে এই যে সম্বন্ধের কথা বলছিলাম, আর একটা সম্বন্ধ আমি বলতে ভুলে গেছিলাম। সেটা মনে করুন এই শুক্র পঞ্চ শুক্র হচ্ছে আপনার পঞ্চমপতি আর চন্দ্র সপ্তমপতি, তো এক্ষেত্রে মনে করুন পঞ্চমপতি শুক্র সপ্তমে রয়েছে আর সপ্তমপতি চন্দ্র পঞ্চমে রয়েছে। তাহলে এক্ষেত্রে কী হচ্ছে দেখুন, এই চন্দ্র আর শুক্র তারা একসঙ্গে নেই, এরা একে অপরকে যে দৃষ্টি দিচ্ছে তাও নয়, কিন্তু এটা একটা প্রবল শক্তিশালী সম্বন্ধ, প্রথম শ্রেণীর সম্বন্ধ। তার কারণ হচ্ছে এটাকে আচ্ছা এটাকে বলা হয় ক্ষেত্র বিনিময় সম্বন্ধ। কেন ক্ষেত্র বিনিময় সম্বন্ধ? না, পঞ্চমপতি শুক্র কার ঘরে রয়েছে? সপ্তমপতি চন্দ্রের ঘরে রয়েছে, আর সপ্তমপতি চন্দ্র তার বিনিময়ে পঞ্চমপতি শুক্রের ঘরে রয়েছে, অর্থাৎ একে অপরের ঘরে রয়েছে। আমি আপনার ঘরে, আপনি আমার ঘরে, এরকম একটা সম্বন্ধ। এটা অত্যন্ত শক্তিশালী সম্বন্ধ, এটাকে বলা হয় ক্ষেত্র বিনিময় সম্বন্ধ। এটা হলেও কিন্তু সেখানে পঞ্চম সপ্তমের যোগাযোগ হয়ে গেল, প্রেমের বিয়ের যোগ তৈরি হয়ে গেল। ঠিক আছে। এবার এর সঙ্গে যদি দ্বিতীয় ভাব, এই যে প্রেমের বিয়ের যে যোগ পাঁচ সাত এগারো আমি দেখালাম, তার সঙ্গে যদি দ্বিতীয় ভাবের যোগটা থাকে, তার মানে দ্বিতীয় ভাবটা হচ্ছে কুটুম্ব, বাড়িঘরের লোকজন তাহলে মেনে নেবে বিয়েটা আর কি। ঠিক আছে। এই হলো মোটামুটি প্রেম বিবাহ সম্বন্ধে বললাম।